বিশালাকার দৈত্য কুম্ভকর্ণ তিনি কিন্তু পরম ধার্মিকও ছিলেন। তোমরা কি জানো যে এই কুম্ভকর্ণ রামের পরম ভক্ত ছিলেন? হ্যাঁ, কেন বা কিভাবে তার উত্তর জানতে গেলে আমাদের পাতা উল্টাতে হয় ভাগবত পুরাণ। ভাগবত পুরাণে বলছে যে জয় এবং বিজয় তারা দু ভাই বিষ্ণুর দ্বাররক্ষক ছিলেন এবং একদিন এই বিষ্ণুর দ্বার রক্ষাকালে তাদের সামনে এসে উপস্থিত হন চতুর্কুমার। চতুর্কুমার হচ্ছেন ব্রহ্মার চার মানসপুত্র, যারা শিশুর ছদ্মবেশে গোটা মহাবিশ্ব ঘুরে বেড়াতেন এবং জীবন সম্বন্ধে, জগৎ সম্বন্ধে বিভিন্ন জ্ঞানগর্ভ আলোচনা করতেন বা এই নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত দিতেন। তো সেই চতুর্কুমার বা সেই চারজন ঋষি তারা বিষ্ণুর দর্শন প্রার্থী ছিলেন। জয় বিজয় এই চতুর্কুমারকে শিশু মনে করে বিষ্ণুর সঙ্গে দর্শনের অনুমতি দেননি এবং এতে সেই চতুর্কুমার বেশ ক্রোধিত হন এবং জয় বিজয় দুই ভাইকে অভিশাপ দেন। তো সেই অভিশাপটা এমন ছিল যে তাদেরকে বলা হয়েছিল যে অভিশাপের দুটো পথ আছে। একটা পথ হচ্ছে যে 7 জন্ম মর্তে যেতে হবে এবং মর্তে গিয়ে মানুষের মতন করে বসবাস করতে হবে, টোটাল জীবনচক্র পালন করে তারপর তারা দু ভাই বৈকুণ্ঠে আসতে পারবে। এবং দ্বিতীয় উপদেশ হচ্ছে যে 3 জন্ম তাদেরকে মর্তে যেতে হবে এবং বিষ্ণুর যে অবতার মর্তে আসবেন তার শত্রুপক্ষে জন্মগ্রহণ করতে হবে এবং সেখানে তাদের শত্রু হয়ে জন্মগ্রহণ করে সেই অবতারের সাথে যুদ্ধ করে এবং তারপর নিধন হয়ে বৈকুণ্ঠে আসতে পারবে। এবং এই অভিশাপ পাবার পর জয় বিজয় স্বাভাবিকভাবে খুবই মুষড়ে পড়েন এবং তারা বিষ্ণুর কাছে যান। তো বিষ্ণুও বলেন একই কথা যে এই চতুর্কুমার বা চারজন ঋষি তারা যে অভিশাপ দেন সেই অভিশাপ কিন্তু বিফলে যায় না, অর্থাৎ তারা যে দুটো উপায় বলেছেন সেই দুটো উপায়ের একটা উপায় মানতেই হবে। তো জয় বিজয় ছিলেন বিষ্ণুর পরম অনুগামী বা পরম ভক্ত। তারা 7 জন্ম বিষ্ণুকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারতেন না। কাজেই তারা মনে করলেন যে বিষ্ণুর থেকে দূরে থাকা যাবে না, যেভাবেই হোক তার কাছে আমাদেরকে ফিরতে হবে। তো তারা সেই 3 জন্মে দূরে থাকাকেই শ্রেয় মনে করলেন এবং বিষ্ণুর অবতারের শত্রুপক্ষ জন্মগ্রহণ করাকে শ্রেয় মনে করেন। এবং এই কারণেই এই জয় বিজয় এই 3 জন্ম বিষ্ণুর যে অবতার পরপর জন্মগ্রহণ করেছিলেন তার শত্রুপক্ষে জন্মগ্রহণ করে তাদের হাতে নিধন হয়ে এবং বৈকুণ্ঠে ফিরে আসেন। তো সেই হিসাবে বা এই সূত্র ধরেই জয় এবং বিজয় হচ্ছে রামায়ণের রামের শত্রুপক্ষে জন্মগ্রহণ করা রাবণ এবং কুম্ভকর্ণ।